নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল দোল পূর্ণিমার দিন। এই যে আমি কিন্তু তখন এই বাড়িতেই ছিলাম। আগের দিন যে শাড়ি পরে পুজো দিয়েছিলাম সেটা পরে কিন্তু চলে এসেছিলাম। যাই হোক, এই বাড়িতে আসার পর এই যে সকালটা আমাদের শুরু হয়েছিল, দেখো এক গাদা মেরি বিস্কুট। আর আমি কিন্তু মেরি বিস্কুট খেতে খুবই পছন্দ করি। তার সাথে ছিল রচা, আর আমার বরের জন্য ছিল স্পেশাল দুধ চা। কারণ হাজার হলেও জামাইদের কিন্তু একটু আদর বেশি হয়। আর তাছাড়া আমার সকাল সকাল দুধ চা খেতে ভালোও লাগে না। মা বলা সত্ত্বেও আমি কিন্তু রচা বানিয়ে নিয়েছিলাম নিজের জন্যে। আর দেখো এখন কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন, আলু সব নিয়ে কাটাকুটি করতে বসে পড়েছি। কারণ হাজার হলেও মশলা করা থাকলে কিন্তু পুরো রান্নাটাই কিন্তু সহজ হয়ে যায়, তখন রান্নাটার কোনো কষ্টই মনে হয় না। যাই হোক, এখন কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু গোছানো কমপ্লিট, মশলা টশলা। এখন কিন্তু আমি ফুল নিয়ে চলে এসেছি পুজো দিতে। দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে। ঠাকুরের পায়ে একদম আবির দিয়ে আমি সকলকে আবির দিয়েছি, আমার বরকেও দিয়েছি। আর দেখো আমার বর কিন্তু আমার মুখে আবির দিয়ে চলে গেছে। যাই হোক, এখন কিন্তু আমার পুজো হয়ে গেছে। এখন প্রসাদটা ওই যে তুলে নিয়েছি। চলো এখন প্রসাদ তোলা হয়ে গেছে, এখন সকলকে এক এক করে প্রসাদটা দিয়ে নিই। এই যে সব প্রসাদ আর আবির কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন চলো এক এক করে সকলকে প্রসাদ দিয়ে আবির দিয়ে একবারে সকালের খাবারটা খেয়ে নিই। এই যে এখন কিন্তু সকালে কিন্তু নিমন্ত্রণ ছিল আমার বম্মাদের ঘরে, মানে ওপরতলায়, লুচি, ঘুগনি আর তার সাথে স্যালাড। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে আমরা কিন্তু দোল পূর্ণিমায় দোল খেলার জন্য সকলে মিলে রেডি হয়ে গেছি।
দে এবার তুই দিবি, দে। এবার ভূত করবা তো? এই দাঁড়া, ফটো তুলবো না, ভূত করবো না, ভূত করবা পরে। হুম, দাঁড়া, ভূত করে দাও।
দেখো এখন কিন্তু সকলে মিলে রেডি হয়ে চলে এসেছে একদম সেজে গুজে রং খেলতে। আর দেখো আমরা কিন্তু আজকে বক্সও নিয়ে এসেছিলাম নাচানাচি করার জন্য। যাই হোক, এখন কিন্তু আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। আর দেখো আমার বাবা চলে এসেছে, আমার মাও কিন্তু বাবাকে রং দিয়ে নিচ্ছে।
কি কি বললা বাবা মারে আশীর্বাদ করে?
তাহলে ভালো থাকো, বেঁচে থাকো, সুখী থাকো, আমার কোনো রাগারাগি করো না।
কই দাও আমরা দিই, নিন দেখি।
না, খা খা।
এ
জল দিয়ে খাবো।
যাও যাও যাও। কি বাড়ি যাবি?
হ্যাঁ, আমার কাছে একটা কথা বলতে লাগে। রানাঘাট থেকে মধু খেয়ে এসেছে।
ভালো লাগে না? দেখো, এই দেখছো,
বেজে খুশির কথা বলছে।
চলো
দেখো বাড়িতে আবির খেলে এখন কিন্তু সকলে মিলে আমরা বেরিয়ে গিয়েছিলাম আমার ছোটো পিসির বাড়িতে, সকলে মিলে গিয়েছিলাম আবির দিতে। আর দেখো আমার তোজবাবুর কাণ্ড, ও গিয়ে কী করেছে, ওই পাশের দোকানটায় আবির সব সাজানো রয়েছে, ওখান থেকে নিয়ে মুখে মাখা শুরু করে দিয়েছে। মানে একটা এমন হাস্যকর কাণ্ড করে না ও এক একটা, সেগুলো মানে দেখলে শুনলে এত হাসি পায়। যাই হোক, এখন কিন্তু বাজারে মানে মোটামুটি সকলকে দিতে দিতে আমরা পিসি বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন সকলকে দিতে দিতে এখন কিন্তু আমার পিসি বাড়িতে চলেও এসেছে। আর দেখো সাথে কী নিয়ে এসেছিলাম, ফ্রুটি।
এই যে এখন কিন্তু আমার ছোটো পিসির বাড়ি থেকে আবির দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছিলাম মাইমা বাড়ি, মানে আমার তোজোর দিদুন বাড়িতে।
দেখি
এই যে এখন কিন্তু আমার মাইমা বাড়িতেও রং খেলা, আবির খেলা সব কমপ্লিট। এখন নন্দিতাকে সাথে নিয়ে আমরা চলে যাচ্ছি এখন রবীন্দ্রনাথের বাড়িতে। আর সত্যি বলতে রবীন্দ্রনাথের বাড়িতে আসার আর একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে রবীন্দ্রার ছেলে হয়েছিল, তো ওকে দেখতে আসা হয়েছিল না, তো ওকে দেখতেও এলাম, দেখাও হলো, আর এদিক দিয়ে আবির খেলাও হয়ে গেল সকলের সাথে। দেখো এখন কিন্তু আমরা একে একে সকলের সাথে আবির টাবির খেলে নিচ্ছি। আর দেখো রবীন্দা, রবীন্দা তো পুরো আমাদেরকে আবির মাখিয়ে ভর্তি করে দিল। তারপর অবশেষে কী করলাম আমরা জানো, ওদের বাড়িতে লাড্ডু নিয়ে একদম মানে বেরিয়ে গেলাম। আমাদের বাগানে একটু সকলে মিলে ঘুরতে গেছিলাম। আমাদের এখানে যে ফরেস্ট আছে বঙ্কিমনগর, তো ওখানে একটু ঘুরতে গেলাম। ঘুরে টুরে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখো এরপর কিন্তু আমার বড়দা চলে এসেছিলো, আর বড়দা এখন সকলের সাথেই মানে আবির খেলে নিচ্ছিল। আর দেখো এখন কিন্তু আমরা ওর আবির খেলা শেষ করে প্ল্যান হলো এখন সকলে মিলে গাড়ি নিয়ে যাবো এখন আমার শ্বশুর বাড়িতে সকলকে আবির মাখাতে। তো সেই কথা অনুযায়ী আমার বর আর আমার বড়দা মিলে গেল এখন আমার গাড়িগুলোকে আনতে। এই যে রবীন্দ্রনাথের বাড়ির থেকে একটা গাড়ি এনেছে, আর আমার দাদার গাড়ি, আমাদের গাড়ি, আর তার সাথে ছিল কঙ্কন দাদার একটা গাড়ি।
এই দেখো একটা গাড়িতে কিন্তু ছিল আমার দাদা, বৌদি, তোজো, মানে এরা দাদাদের পরিবার। আর একটা গাড়িতে ছিলাম আমি, আমার জামাইবাবু, ঈশা, নন্দিতা। আর একটা গাড়িতে ছিল আমার দিদির ননদের পরিবার। আর একটা গাড়িতে আমার বর যেটা চালাচ্ছিল সেটা তো সব থেকে বেশি হাস্যকর। ওখানে ছিল মোট চারজন, আমার বর, আমার দু আমার একটা ভাই, আমার মামা আর আমার বড়দি। তো যাই হোক ওরা চারজন মিলে একটা গাড়িতে করে আমরা কিন্তু এখন চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে। আর দেখো এসে তো আমাদের গাড়িটা সবার লাস্টে পৌঁছেছে। আর দেখো এসে দেখছি সবাই দিদিকে সকলকে একদম ভূত করে দিয়েছে। যাই হোক এখন আমাদের এ বাড়িতে কিন্তু দেওয়া কমপ্লিট, সকলের পায়ে আবির। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো বললাম না যে ওরা একটা গাড়িতে চারজন, এই দেখো ওরা একটা গাড়িতে চারজন কিন্তু ছিল। আর এখানে তো ঈশা ঈশার মাকে দেখে ওই গাড়িতেই যাবে, কিছুতেই এই গাড়িতে থাকবে না, মানে ও এমনিতেই চারজন, তারপর নাকি পাঁচজন হবে ও। তো যাই হোক ঈশা এতক্ষণ তাও যাওয়া এসেছিলো। এখন আমাদের বাজারের এখান থেকে খুবই জ্বালাচ্ছিলো যে না আমি মাকে ধরবো দৌড়ে দৌড়ে। তারপরে ও কী করলো জানো, আমরা গাড়িতে করে গেলেই তো আগে চলে যেতাম, কিন্তু ওর জন্য ও সেই গাড়ি থেকে নেমে অবশ্যই বাজার থেকে, আমাদের বাজার থেকে দৌড়াতে দৌড়াতে এসছে আমাদের বাড়িটুকু অবধি। মানে ওর ধারণা অনুযায়ী যে ও হয়তো গাড়িতে যাওয়ার চাইতে দৌড়ে দৌড়ে গেলে হয়তো বেশি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে, তো সেই জন্য ও কিন্তু গাড়ি থেকে নেমেই দৌড় মেরে চলে এসেছিলো আমাদের বাড়িতে। যাই হোক এখন কিন্তু আমরা বাড়িতে এসে এখন চলে যাচ্ছিলাম এই যে ঐশীদের বাড়িতে রং খেলতে। আর আসল রং খেলা এখন আমাদের ঐশীদের বাড়িতে গিয়ে কিন্তু শুরু হয়েছিল।
প্লিজ আবির দাও। এ হয়েছি হয়েছি, অল্প দাও না, দে ওই গাড়ি দি। এই তো যাও, দিদি সামনে গেছে না। এ মা অল্প দেবো আমরা, আমরা অল্প দেবো। আমি এই গাড়িতে দিইনি।
থাকো, ভালো থাকো।
দেখি
দেখো একটু কম কম দেখো।
দিন দিন পা দেখি, বাড়িতে আর কি আছে?
না না, ওই যা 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 যা, তোর গলা এরকম হয়েছে তো। আশীর্বাদ করি, ভালো ভালো।
এই চলো বাইরে চলো।
কেন?
বসে আছে, চিড়িয়াখানায় এসছি।
আসো আসো,
বাইরে আসো, বাইরে আসো,
স্নান করলাম। এই বাইরে আসো বৌদি।
হয়েছে স্নান হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ,
এই গেল, এখানে। এই স্নান করলা কেন? তুই গেলা এখন দাঁড়িয়ে থেকে আমি ফোন করছি, বলে ওরা বাড়ি নাই, তো আমি কোথায় যাবো?
চোখে গেছে,
কখন সকাল যাবে? সকালে না
সকাল সকাল স্নান করি ঘুম মনে একটা হয়ে গেছে না? সব খাইরা বেশ।
মাথায় দিয়ে দিয়েছে। দেখি ভালো দেখা। আয় আয়, ও কখন তো বলছি বৌদি একটু দাঁতে দেবো আজকে। বলছি কি আগের বার মনে আছে বৌদির খাওয়াই দিয়েছিলাম, আবার খাওয়াবো।
এইবার মনে হচ্ছে হোলি, এতক্ষণ বাড়ি ঠিক পাওয়া যায়।
দিকে দিবা,
এই একা পেয়ে সবাই মিলে ধরেছে আমাকে। হ্যাঁ
যাও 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 যাও, যাও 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 যাও। ওই তো লালটা মনে আছে তো? লালটাতে কি করতে হয় মনে আছে তো? যাও যাও, পকেটে রাখো। যাও যাও যাও, জল জল।
দেখো ঐশীদের বাড়ি আসার পর কিন্তু প্রথম থেকে আবির খেলাই চলছিল। তারপর হঠাৎ করে খেলতে খেলতে কি মনে হয়েছে, হঠাৎ করে আমার বর শুরু করলো রং দিয়ে খেলা। ব্যাস রং দিয়ে খেলা করতে করতে রং যখন শেষ হয়ে গেল, তারপরে চললো ওদের জল নিয়ে খেলা, মানে জল ছড়ে ছড়ে এ ওর গায়ে দেয় বালতিতে করে, তো এরকম খেলা শুরু হতে শুরু করলো। আর দেখো বরদিকে কীভাবে তন্ময় পুরো ভাগিয়ে নিয়ে গেছে, তারপরে খানিকক্ষণ পরে আবার বরদিও তন্ময়কে ভাগিয়ে নিয়ে গেছে। মানে এমন হাসি হচ্ছিল ওখানে।
দেখো মগ গামলা বালতি। এই শ্রী কি করছে মাঝখানে? শ্রী কি করছে?
আমি নিজে শুয়ে চলে এসেছি।
আয় রাম মোদি,
বাড়ি যেয়ে দেবো আমি।
এ পড়বে যায় পড়বে যায় পড়বে না না।
আরে
স্ত্রী বসে রয়েছে একা একা, তোর স্ত্রীকে দিচ্ছে।
দেখো এরা জল খেলাখেলি করছিল, অবশেষে লাস্টে আমরা আমাদের ঐশিমা বৌদির একটা বালতি ভেঙে দিয়েছি। মানে আমার বর ওটা সুস্মিতার গায়ে দিতে গিয়ে জলটা বালতিটাকে উল্টে দিয়েছে আর বালতিটাই পুরো ভেঙে গেছিলো। যাই হোক, তারপর এসছে আমার জায়াম্বু। জায়াম্বু ভেবেছিলো ফার্স্টে যে আমাকে দেবে, দিয়ে এই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি ফোনগুলো সরিয়ে ঐশীর মা বৌদির কাছে দিয়ে দিই। দিন যখনই আমি বৌদির কাছে দিয়েছি, আর জায়াম্বু কী করেছে বৌদির গায়েই পুরো জলটা ঢেলে দিয়েছিল। দেখো ঐশিমা বৌদিকে জল দেওয়ার পর পরই দেখছি সকলে মিলে ঘরের ভিতর কী যেন একটা করছে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে গেলাম যে কী করছে এরা ঘরের মধ্যে। উমা গিয়ে দেখি যে আমার বৌদিকে মানে আমার সঙ্গীতা বৌদিকে সবাই মিলে টেনে হিঁচড়ে বার করছে। ওকে সবাই মিলে এখন রং দেবে আর তার সাথে জল। তো দেখো ওকে সবাই মিলে টেনে হিঁচড়ে বার করার চেষ্টা করছিলো, কিন্তু ও কিছুতেই আসছিল না, রান্নাঘরের মধ্যে একদম ঘাপটি মেরে বসেছিল। যাই হোক, তারপর ওকে আমরা দিতে না পেরে অবশেষে বাড়ি চলে যাই। এই যে এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর দেখো বাড়িতে চলে এসে আমরা কিন্তু কিছু ফটো তুলে নিচ্ছিলাম, আমি, আমার বর, আমার জায়াম্বু, আমরা সকলে মিলে কিন্তু এখন এখানে ফটো চলছিল, মানে ফটো তোলাতুলি ভিডিও করা করে চলছিল। তার সাথে এসেছিলো আমার বরদা। সেই সময় এসেই তো শুরু করে দিল হঠাৎ করে নাচ। আমার বরদা, বাবা, বনু, আমি, আমরা সবাই মিলে তখন নাচ শুরু করে দিলাম। বললাম না যে মাইক এনেছি, তো বক্স এনেছিলাম, তো সেটাতে একটু কিছু করতে হবে। আর বক্সটা অবশ্য টাকা দিয়ে আনিনি, ফ্রিতেই এনেছিলাম। যাই হোক, সবাই মিলে এখন নাচানাচি চলছিল। দেখো এদিকে আমার বৌদি অবশেষে বাড়ি ফিরেছে। আর ও যখনই এসছে আমরা কিন্তু উপর থেকে অবশেষে সিগন্যাল একজন দিয়েই দিয়েছে যে আসছে। তো সেই কথা অনুযায়ী ও যেই এসেছে, দেখো আমার তন্ময় ভাই পুরো জলের মধ্যে আবির রং সব একসাথে গুলিয়ে ওকে সবাই মিলে ধরেছে। সাথে আমার বর পেছন থেকে এসে ওকে একদম পুরো ভূত বানিয়ে দিয়েছে। ও যেভাবে ছিল মানে ও তখনই বেরিয়ে গেল, অল্প দিত সবাই, কিন্তু যেহেতু বেরোয়নি পরে এসেছিলো, এই জন্য ওকে সবাই মিলে পুরো ভূত করে দিয়েছিল। আর ও তারপর হাতের ভিতরে রং গুলিয়ে একদম তন্ময়কে আর আমার বরকে পুরো ভূত করার জন্য উঠে পড়ে লেগেছিলো। আর এদিকে দেখো আমার বর আমার সুস্মিতা বোনকেও দেখো একদম পুরো ভূত বানিয়ে দিয়েছিল। তো এই দিয়ে খুব হাসি মজা করে আজকে দিনটা বেশ কাটলো। যাই হোক, এবার সমস্ত দোল খেলা কিন্তু আমাদের কমপ্লিট। এখন চলছে একটু নাচানাচির পালা। এবার পুরো আমাদের বাড়ির সকলে মানে এ টু জেড সকলে মিলে ছোট থেকে বড় সবাই আমরা তখন নাচানাচি করছিলাম।
আর দেখো নাচতে নাচতে দেখি যে আমার তন্ময় ভাই এতক্ষণ ধরে সকলকেই আবির রং সব মাখিয়ে বেরিয়েছে। এখন ওর জন্য একটা স্পেশাল জল তৈরি করেছিল, একদম ধুলো বালি কাদা মাটি সব দিয়ে, আবির রং সব দিয়ে। তো সেইগুলো ওকে মাখাচ্ছিল। দেখো আমরা সবাই মিলে ওকে কীভাবে ধরেছি, আর দেখো ধুলো কাদা বালি সব পুরো মাখিয়ে দিয়েছিলাম ওর গায়েতে। যাই হোক এইভাবে করেই কিন্তু চললো। আর এখন কিন্তু আবার চলছিল তন্ময় ভাই আমার বড়দিকে ধাওয়া করেছিল। যাই হোক এই যে এখন কিন্তু আমাদের রং খেলা কমপ্লিট। আর দেখো রং খেলার পর আমার অবস্থাটা কী। যাই হোক এখন কিন্তু আমাদের স্নান টান করা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসেছিলাম। আজকের মেনুতে ছিল ভাত, তারপর ডাল, আর ছিল মাছের ঝোল, খাসির মাংস, রাইস, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। যাই হোক দুপুরবেলায় সেগুলো খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু আবার সকলে মিলে গাড়ি নিয়ে চলে গেছিলাম ঘুরতে বহির্গাছিতে, মানে আমার বড় পিসি বাড়িতে। মানে মোট চারটে গাড়ি গিয়েছিলো এখানে, চারজনের পরিবার ছিল, তো সকলে মিলে আমরা চলে গেছিলাম। মানে সবাই সবার বাচ্চা বউ নিয়ে এক একজন এক একটা গাড়িতে করে করে যাচ্ছিলাম চারজনরা আমরা।
বাই বাই। সব এসছে, সব এসছে। বড়দের লাইটে একদম মাথা যাচ্ছে।
এই দেখো অবশেষে কিন্তু আমাদের চারটে গাড়ি একসাথে হয়েছে ফাইনালি।
নেতাকে নিয়ে মিছিলে বেরিয়েছি সাদা কালো জামা পরে, সবাই সাদা। নেতাকে নিয়ে বলতে আমরা সবাই শুনবো।
এই যে এখন কিন্তু আস্তে আস্তে আমরা চলে এসেছিলাম আড়ংঘাটায়। আর আড়ংঘাটায় এসে মিষ্টির দোকান থেকে নিয়ে নিচ্ছিলাম মিষ্টি। আর এই ফাঁকে দেখো আমার বড়দি আর আমার বড়দির যে ননদ, ওদের টিমটা আগেই বেরিয়ে গিয়েছিল, কারণ ওরা আস্তে আস্তে চালায় এই জন্যে।
আমরা ওদের ধরেই নিয়েছি অবশেষে। লাস্টে বেরিয়ে, কত লাস্টে বেরিয়েছে তাও। হয়েছে না দুটো দেখো। Tata bye bye, tata see bye bye bye.
দেখো বড়দিদেরকে টাটা করে কিন্তু আমাদের টিমটা আর আমার বড়দাদের টিমটা আগে আগে চলে এসেছিলাম। তার কারণ ওই যে দেখতে পাচ্ছ আমার বৌদি ওখানে দাঁড়িয়ে, ওরা নিচ্ছিল ঠান্ডা আমাদের এই বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। আর দেখো আমাদের ঠান্ডা নিতে নিতে আমার বড়দিরা কিন্তু এপাশ দিয়ে বেরিয়ে গেল। যাই হোক আমরাও এখন ঠান্ডা ঠান্ডা নেওয়া হয়ে গেছে, এখন আমরাও কিন্তু চলে যাচ্ছিলাম ওই বাড়ির দিকে। এই যে আমরা কিন্তু চলে এসেছিলাম আমার বড় পিসিদের বাড়িতে, দেখতে পাচ্ছ ওই যে স্বপনদা। যাই হোক চলো আমরা এখন মিষ্টি নিয়ে চলে এসেছি এই বাড়িতে, বৌদিকে এখন দিয়ে দিই।
বলতে নাও ওখানে কোথায় চলে দাও।
মহিলা সঙ্গে বসুক।
এই দেখো আমরা এসে কিন্তু কিছুক্ষণ গল্প করে নিলাম, তারপরেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম পাশের একটা মন্দিরে, মানে একটা রাধাকৃষ্ণের মন্দিরে। এই মন্দিরেই কিন্তু আমার বড়দি আর আমার জামাইবাবুর বিয়ে হয়েছিল। আর এই মন্দিরে প্রথম বিয়ে কিন্তু আমার বড়দিদেরটাই হয়েছিল। যাই হোক, তখন কিন্তু মন্দিরটা এতটা বড় ছিল না, তখন ছিল একটা বেড়ার দেওয়াল, টিনের ঘর। যাই হোক, এখন আমরা মন্দির থেকে ঘুরে বাড়ি চলে এলাম। আর দেখো বাড়িতে আসার পর পরই দেখি আমার স্বপনদা একদম অনেক লেস কুরকুরে ক্যাডবেরি সব বাচ্চাদের জন্য নিয়ে চলে এসেছে। যাই হোক, এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বেরিয়ে যাই।
Tata, bye bye.
এই আসছি, tata, bye bye bye, good night. ও বাদি যাও, সাথীরা কই খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যাও সবাই, বাই।
এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এতগুলো লোক যাচ্ছে বলে অবশ্য কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু তবুও একটু মনে মনে একটু ভয়ও লাগছিল, কারণ এত রাত পুলিশ যদি ধরে একটা, ওটাও একটা প্রবলেম ছিল। আর এতগুলো লোকজন মিলেও যাচ্ছিলাম। তো যাই হোক, সকলে মিলে এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর তাছাড়া স্বপনদা বাড়িতে এত কিছু খাওয়ার পর আর মানে নড়তেও ইচ্ছা করছিল না, তবুও কিছু করার নেই, বাড়িতে আসতেই হলো। আসলে ওদের বাড়িতে অনেক কিছু রান্না করেছিল সেদিন, ভাত, ডাল, চিপস, মাছ, দুই রকমের মাংস, দেশি মুরগি, তারপর খাসির মাংস, তারপর নানা রকম যা যা থাকে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, যাই হোক পুরো একটা এলাহি ব্যাপার স্যাপার। যাই হোক, এই দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। চলো এখন বাড়িতে যাওয়া যাক। আজকের ভিডিওটি শুধুমাত্র এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।